আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজ 17ই জানুয়ারি, রোজ শনিবার, 2026। আজ সন্ধ্যাবেলা সবাই মিলে মুড়ি পার্টি করলাম। আলহামদুলিল্লাহ, খুব মজা পেলাম। মুড়ি খুব সুস্বাদু হয়েছিল, খুব মজা হয়েছিল। মুড়ির সাথে আমরা মিক্সার করেছিলাম আস্ত একটা মুরগি, অর্থাৎ একটা মুরগির গ্রিল। তার সাথে দিয়েছিলাম পেঁয়াজ, ধনিয়ার পাতা এবং কাঁচামরিচ। তার সাথে আরও দিয়েছিলাম আলুর চপ, বেগুনির চপ এবং পেঁয়াজি এবং ইত্যাদি আরও অনেক মশলা। অনেক সুন্দর মজা পেয়েছি আলহামদুলিল্লাহ। এক সময় ছোটোখাটো আমরা সবাই মিলে পার্টি করতাম, একসাথে বাজার করে কেনাকাটা করে নিজের হাতে সব পরিষ্কার করে নিজের হাতে রান্না করতাম এবং খুবই আনন্দ উপভোগ করতাম। নোমান ভাই আমাদের হেল্প করতো, নোমান ভাই আমাদের সাজেশন দিত, সেই অনুযায়ী পাক করতাম। আহ, কি মজা, কি সুস্বাদু! এখন আর সেই সময়টা পাই না যে ছোটোখাটো একটা পার্টি করব এবং আনন্দ উপভোগ করব। কথায় আছে, যেই দিন চলে যায় সেই দিন আর ফিরে আসে না। সামনে যে দিনগুলো আসতেছে আগের মতো আনন্দ উপভোগ করতে পারবো কিনা তা সঠিক জানা নেই। আল্লাহ পাক যদি ভাগ্যে রাখে, আশা করি আবারও আনন্দ উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে যখন মেহেদি স্যার ছিল, ফারুক স্যার ছিল, তখন খুব আনন্দ উপভোগ করেছি। অনেক নৌভ্রমণে গিয়েছিলাম চাঁদপুর মোহনায়, এক এক করে তিনবার। আহ, কি মজা করেছি, কি আনন্দ উপভোগ করেছি। মেহেদি স্যার খুব একটা আনন্দদায়ক লোক ছিল এবং ফারুক স্যার খুব হাসি খুশির লোক ছিল, আমাদের খুব আনন্দ দিত। মেহেদি স্যার আমাদের কাছ থেকে আজ বিদায় নিয়ে চলে গেছেন। এখন ফারুক স্যার আছেন। ফারুক স্যার ও খুব বড় মনের মানুষ, তারও আশা আমাদেরকে নিয়ে আবার নতুন করে কোনো জায়গায় পিকনিকে যাবে, কিন্তু সে একা একা থাকার জন্য চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সফল হয়ে উঠতে পারছে না। আশা করি স্যারের সাথে যদি আর একটি লোক সহযোগিতা করে, তাহলে সামনে আবার আমরা নতুন করে আবার নৌভ্রমণে পিকনিকে যেতে পারবো। আলহামদুলিল্লাহ, অনেক উপভোগ করতে পারবো। নতুন করে শুনতে পারলাম dyeing, finishing, all over print, screen print এবং আমাদের নিটিং ফ্লোর সহ কোথাও ট্যুরের ব্যবস্থা করতেছে। আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। আগের মতো মনে হয় আবারও আনন্দ উপভোগ করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের ফারুক স্যার, মামুন স্যার, নোমান ভাই, আব্দুল মতিন স্যার যদি সহযোগিতা করে এবং আমাদেরকে হেল্প করে, তাহলে আমরা যে কোনো জায়গা ঘুরতে যেতে পারবো, অনেক পার্টি করতে পারবো, অনেক আনন্দ উপভোগ করতে পারবো। কি বলেন সবাই? সবাই ভালো।